নমস্কার, আমি গুরুজি মাতৃসাধক উত্তম শাস্ত্রী বলছি। আমার সকল ইউটিউব, ফেসবুক এবং সকল শিষ্য ভক্ত সুমানদেরকে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, ভালোবাসা। আমি গত একটা প্রোগ্রামে বলেছিলাম যে আগামী সাতই মে মঙ্গলবার যুক্ত অমাবস্যা যোগে চোদ্দোশো একত্রিশ সাল বৈশাখী প্রথম অমাবস্যা যোগে আমার বেহালা বাড়িতে, শিলপাড়া মন্দির বেহালা বাড়িতে আমার বিশেষ কিছু ক্রিয়া করব। আজকের প্রোগ্রামটা বলছি যে আপনাদের জন্য অমাবস্যার দিন কি করণীয় বা কি করবেন বা কি করবেন না, দুটো জিনিস। অমাবস্যার দিন কি করবে আর কি করবেন না। আমি দর্শক বন্ধুর একটা প্রত্যেকের জন্য বলছি, এত বছর জ্যোতিষ করছি, এত বছর আপনাদের পরিষেবা দিচ্ছি বা এত বছর মানুষ আমায় খুব ভালোবাসে। দেখুন, আমি জ্যোতিষ তন্ত্রে ঘরানায় এতটা বছর আছি, মানুষ আমাকে প্রচুর ভালোবাসে। আমি যতটুকু মানুষের ভালোবাসা পেয়েছি সেই ভালোবাসা থেকেই আজ যে কথাটা বলছি যে জ্যোতিষ এবং তন্ত্র এটা বাদ দিয়ে আর কোনো কিন্তু আমার জগৎ নেই। এটাই নিয়ে আমি থাকি, এটাই আমার মূল মন্ত্র, এটাকেই আমি সবসময় গুরুত্ব এবং যতটুকু পারি, আমি একজন জ্যোতিষতন্ত্রের জ্ঞান ভিক্ষুক, যতটুকু পারি আমি পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং আমি যতটুকু পারি আমার বাবা মায়ের আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদে এবং আপনাদের অক্লান্ত ভালোবাসার জন্য আজকে এই জায়গায়। তা আমি একটা কথা বলি যে অমাবস্যার দিন কি করবে, প্রত্যেককে আমি বলেছি, আগেও বলছি, যারা আমার প্রোগ্রাম দেখেছে প্রতিনিয়ত আমার এই মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রোগ্রাম ইউটিউবের মাধ্যমে দেখছে, অমাবস্যার দিন বিশেষ করে আগামী সাতই মে মঙ্গলবার পড়েছে, ওই দিন কিন্তু বাড়ির প্রত্যেকের জন্য বলছি যে কোনো দোকানে, মানে দোকান বলতে আপনার ফলের দোকানে গিয়ে এক ছোড়া কোলা কিনবেন, মানে যেটা বারোটা না ষোলো কোলা থাকে, যেটা আমরা বলি ষোলো কোলা পূর্ণ হবে। একটা ষোলো কোলা এক কানে কোলা, মানে এক কাঁধে যেটা বলে ষোলো কোলা কোলাটা কিনে আপনি যে কোনো মন্দিরে গিয়ে বাড়ির যে কোনো যার নাম করে মনস্কামনা পূর্ণের জন্য কোলাটা দান করবেন। আগামী সাতই মে মঙ্গলবার দিন আর কি করবেন, অমাবস্যার দিন একদম মাছ মাংস ডিমটা খাবেন না, নিরামিষ খাবেন। বাড়ির জন্য প্রত্যেকের মঙ্গলের জন্য সাতই মে মঙ্গলবার যুক্ত ওই দিন কিন্তু নিরামিষ আহার করবেন। এবং প্রত্যেককে বলছি যে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, আগামী সাতই মে মঙ্গলবার যারা ব্যবসা করছেন, ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের জন্য বলছি অবশ্যই কিন্তু দশকর্মা দোকানে গিয়ে পাঁচটা পান, পাঁচটা কড়ি, পাঁচটা এক টাকার কয়েন, পাঁচটা গাঁট হলুদ, মানে কাঁচা হলুদ না, হলুদ গুঁড়ো না, গাঁট হলুদ, আর সামান্য একটু সিদ্ধি, একটা লাল চেলি কাপড়, এই যে লাল চেলিতে, লাল চেলিতে মুড়ে আপনার ব্যবসা স্থানে রেখে দেবেন সাতই মে মঙ্গলবার। দেখবেন কতটা আপনার ব্যবসায় আপনি সাফল্য পাবেন।
কি দেবেন? পাঁচটা পান, পাঁচটা কড়ি, পাঁচটা এক টাকার কয়েন, পাঁচটা গোটা সুপরি এবং পাঁচটা গাঁট হলুদ এবং সামান্য একটু সিদ্ধি। ওটা লাল চেলিতে রেখে আপনি সাতই মে চোদ্দোশো একত্রিশ সাল অমাবস্যার দিন ব্যবসা স্থানে রেখে দেবেন। এটা আপনারা ওই দিন করবেন, দেখবেন অনেক সাফল্য পাবেন। এবং যদি পারেন গঙ্গায় স্নান করবেন। কেন আমি বারবার বলেছি যে যজ্ঞের শ্রেষ্ঠ হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, তীর্থের শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা এবং ব্রত শ্রেষ্ঠ হচ্ছে শিবরাত্রি ব্রত, যেটা আমরা আগে করে এলাম, শিবরাত্রি ব্রত। যদি কেউ সকালবেলা গঙ্গা স্নান করতে পারে, অর্থাৎ দশটা আটচল্লিশ গতের আগে, কিন্তু সকালবেলা যদি কেউ দশটা আটচল্লিশ আগে সাতই মে গঙ্গা স্নান করতে পারে, এবং যদি কেউ নাও যেতে পারে, অন্তত আগের দিন গঙ্গার জলটা এনে যদি পাঁচ ফোঁটায় মাথায় আর পাঁচ ফোঁটায় নাভিতে, নাভিতে আর মাথায় জল দিতে পারেন গঙ্গা জল, দেখবেন অনেক ভালো থাকবে। এবং একটা বিশেষ টোটকা দিচ্ছি, যাদের বিবাহতে প্রচণ্ড বাধা হচ্ছে তাদের জন্য বলছি, একটু হলুদ গুঁড়ো, বা যেটা বললাম হলুদ গুঁড়ো, ওই হলুদ গুঁড়ো একটু ওই দিন বালতিতে বাথরুমে যখন স্নান করবেন, বা যদি পুকুরেও স্নান করেন, গ্রামে যারা পুকুরে স্নান করেন, একটু ঘটিতে বা একটা জায়গায় একটু হলুদ গুঁড়ো দিয়ে মাথার জলটা দিয়ে দেবেন, তারপর আপনি আরও জল ঢালুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে স্নান করবেন সাতই মে মঙ্গলবার। যারা ব্যবসা করছেন মঙ্গলবার হাতে হলুদ সুতো পরুন ওই দিন। আর যদি মহিলারা যদি কেউ ব্যবসা যুক্ত থাকে তারা বাঁ হাতে হলুদ সুতো পরবেন। মাসে একবার করে চেঞ্জ করবেন মঙ্গলবার মঙ্গলবার, দেখবেন বিরাট কাজ পাবেন। যাদের প্রচণ্ড শত্রুতা আছে, গুপ্ত শত্রুতা, তারা অবশ্যই কিন্তু মঙ্গলবার যে কোনো দোকানে গিয়ে, সবজির দোকানে গিয়ে তিনটে পাতি লেবু কিনবেন। ওই পাতি লেবুটাকে টুকরো করবেন না, প্লাস চিহ্ন করবেন, প্লাস মানে যুক্ত চিহ্ন করে একটু হলুদ গুঁড়ো একটু লঙ্কা দিয়ে যে শত্রু আপনার ক্ষতি করছে সেই শত্রুর মুখমণ্ডল করে বগলামুখী জপটা করুন। যে বগলামুখী মন্ত্রটা আপনি বিভিন্ন পঞ্জিকাতে পাবেন বা যে কোনো আপনি জায়গাতেই পাবেন, নাহলে আমার কাছে সরাসরি আসবেন, আমি বগলামুখী যন্ত্র এবার বগলামুখী যে মন্ত্রটা আমি দিয়ে দেবো, ওই বগলামুখী যন্ত্রটা দিয়ে দেবো এবং বগলামুখী মন্ত্রটা জপ করুন শত্রুর মোকাবেলা করার জন্য, দেখবেন বিশাল কাজ পাবেন। যারা যাদের কালসর্প দোষ আছে, ছকে হয়তো জানেন না আপনাদের কালসর্প কারো দোষ আছে, ওই দিন কিন্তু গঙ্গায় গিয়ে যদি একটা মাটির সরাতে, একটা মাটির সরাতে একটা সরার মধ্যে একটু যজ্ঞ, যেটা আমাদের যজ্ঞের কাঠ কয়লা, আর একটু একটু তেল, সর্ষের তেল, আর একটু কৃষ্ণ তিল, কালো তিল, যদি একটা মাটির সরাতে গিয়ে গঙ্গায় দান করতে পারেন, আপনার জীবন থেকে কালসর্প চলে যাবে। কিন্তু অমাবস্যার দিন করতে হবে, সেটা অমাবস্যার দিন করতে হবে সাতই মে দশটা আটচল্লিশ গত হইতে তারপর দিন রাত্রে সকাল আটটা সাতচল্লিশ পর্যন্ত অমাবস্যা থাকছে। ওই সারা দিনের মধ্যে যদি করতে পারেন আপনার সেই কালসর্প দোষ কেটে যাবে। গঙ্গাতে বা পুকুরেও দিতে পারেন, গঙ্গায় দিলে খুব ভালো হয়।
তাহলে বিবাহ টোটকাটা বললাম, ব্যবসা টোটকাটা বললাম, যাদের কালসর্প তাদের জন্য বললাম, যাদের বিয়া বিবাহ হচ্ছে না তাদের জন্য টোটকাটা বললাম, এগুলো করতে থাকুন। এবং যাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটা, আমি আগেও বলেছি, অনেক প্রচুর মানুষ পড়েছে, প্রচুর উপকৃত হয়েছে। একটা শাঁখের আংটি পরবেন, শাঁখের আংটি বিরাট দাম না, কিন্তু বিশাল কাজ। একটা শাঁখের আংটি মধ্যমার আঙুলে পরবেন, শাঁখের আংটি। আমরা যে শঙ্খ বাজাই, মায়েরা যে শাঁখে শাঁখা পরে, সে শাঁখের একটা আংটি মধ্যমার আঙুলে পড়বে। মেয়েরা পরবে অনামিকার আঙুলে আর ছেলেরা পরবে মধ্যমার আঙুলে। দেখবেন অনেক শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য প্রচণ্ড হতাশা হয়ে যাচ্ছে, নার্ভাস হয়ে যাচ্ছে, একটা শাঁখের আংটি মাপ করে আপনি পরে থাকবেন। যদি পড়তে পারেন সাতই মে মঙ্গলবার বৈশাখী অমাবস্যা চোদ্দোশো একত্রিশ সাল, ওই দিন পড়ুন, দেখবেন বিশাল কাজ পাবেন। এবং যাদের বাস্তু বাস্তু দোষ আছে, আমি আগেও বলেছি যে যাদের বাস্তু দেখবেন ঝুল ঝুলছে, ঝুল কিন্তু ঝুলাটা ভালো না, যতটা পারবেন পরিষ্কার করে নেবে। অনেকেই বাস্তুতে দেখবেন তুলসী গাছ থাকছে না, টবে রাখছে, ফ্ল্যাটেই যারা থাকে তারা রাখছে, থাকছে না। তার জন্য কি করণীয়? তার জন্য আমি দিক বলে দিই, কোন দিকটায় রাখবেন, উত্তর দিক না দক্ষিণ দিক না পশ্চিম দিক না পূর্ব দিক, আমি বলে দিই, দিক নির্ণয় করে দিই যে এই দিকে এটা রাখবেন, ওই দিকে এটা রাখবেন, এই দিকে এটা রাখবেন, দেখবেন সেই তুলসী গাছ জীবিত থাকবে। অনেকে কিন্তু এসে বলেছে আমি কিন্তু সেইভাবে রেখেছি শাস্ত্রীজি, আমি আর কিছু অসুবিধা হয়নি। এবং আমি সে কিছু যজ্ঞের জিনিস দেবো, সেই জিনিসটা যদি যজ্ঞে রেখে যদি বাড়িতে রাখতে পারেন খুব ভালো থাকবে। এরপরে দেখবেন আরও কিছু টোটকা আছে, যেমন আমি আগেও বলেছি যারা শুভ কাজে যায়, প্রত্যেক দিন আমাদের কোনো না কোনো একটা শুভ কাজ থাকে। তাহলে শুভ কাজে যখন বেরোবে তখন আমি কি বলেছি, সোমবার দিন যখন যাবেন একটু দুধ পান করে যাবেন, মঙ্গলবার দিন যখন যাবেন একটু ইক্ষু গুড়, আখের গুড়, চিনি টিনি চল নকুলদানা চলবে না, আখের গুড়। বুধবার দিন একটু তেলে জাতীয় ভাজা, বৃহস্পতিবার দিন একটু দই, শুক্রবার দিন একটু ছোলা জাতীয় জিনিস, শনিবার দিন একটু আদা নুন, আর রবিবার দিন একটু গব্য ঘৃত, এটি পান করে যাবেন, দেখবেন আপনার শুভ কাজে আপনি সাফল্য পাবেন। এবং এই চোদ্দোশো একত্রিশ সালে বৈশাখী মাসে সাতই মে মঙ্গলবার যুক্ত অমাবস্যা যোগে যেগুলো করতে বললাম, আর যেগুলো করবেন না কি, ওই দিন মঙ্গলবার দিন কোনো, আমি ধরুন আমার কাছে এলো কারো দোষ কাটাচ্ছি, সেটি কলকাতা শহরে কোনো রেস্টুরেন্টে একটা খাবার খাচ্ছে, সেটা চলবে না। ওই দিন একটু শুদ্ধভাবে থাকতে হবে, বাড়িতে পঞ্চপ্রদীপ দিয়ে ধূপ দিন, কর্পূর আরতি দিন, হনুমান চালিসা পাঠ করুন, বজরংবলী পুজো করুন এবং মা লক্ষ্মীর ব্রত করুন, সত্যনারায়ণের পুজো করুন। অমাবস্যার দিন মানে বলছে পূর্ণিমা, অমাবস্যার দিন আমি বলি সত্যনারায়ণ পুজো করুন, অমাবস্যার দিন দক্ষিণাকালীর পুজো করুন। এবং যদি পারেন দেখবে বাড়িতে অনেক কিছু একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়ে যাচ্ছে, সেই জন্য আপনাদেরকে বারবার বলি বাড়িতে দক্ষিণাকালীর ছবি, বাড়ির মেন ফটোকে আপনি টাঙিয়ে রাখবেন দক্ষিণাকালীর ছবি।
আর যখন বাড়িতে উদ্দেশ্যে রওনা হবেন, জগন্নাথ দেবের ছবি, জয় জগন্নাথ দেব বলরাম সুভদ্রা, দেখবেন আপনার যাত্রাপথ শুভ হবে। এটা করতে থাকুন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দে থাকুন। এবং আরও কিছু প্রোগ্রাম আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা আপনারা দেখতে থাকুন। আর সরাসরি জোগাড় যোগাযোগ করার জন্য ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে, একটা ফোন করে আপনাদের যে নিকটবর্তী চেম্বার, সেই চেম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকেই ভালো থাকুন। জয় মা তারা, প্রত্যেকের মঙ্গল হোক। জয় মা।